কাছে যে এক রিয়াল পানি কিনে খাইবো এরকম পয়সাটাও তার কাছে।
আহ আহ সৌদি আরবে আহ, বেশি করে আহ। আসলে মাসে এক লাখ থেকে দেড় লাখ টাকা কামাবা। আসো আসো। বাঙালি জাতি কোনো জায়গায় হারে না, একমাত্র এর সাথে আইতেও ঠগে যাইতেও ঠগে, এলো উদাহরণ।
এম্বাসি বলেন, আমার কনসুলেট বলেন, আমার কর্মকর্তারা যারা আমাদের অভিভাবক আছে তাদের পক্ষ থেকে, রাষ্ট্রের পক্ষ থেকে, আমার বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বলতেছি, আমি যেহেতু সরকারের প্রতিনিধি এখানে, সরকারের পক্ষ থেকে বলতেছি, সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে আপনাদের এই বিষয়টা আমরা দেখব। সরকারকে জানাবো, সৌদি সরকার যেখানে যাওয়া লাগে সেখানে যাবে। এবং এখন থেকে এটা না শেষ করে বিস্তার আপনারা কোনোভাবেই যাবেন না। স্যার, আমরা কাম কাজ করবো না স্যার, আমাকে পাঠাই দিয়েন স্যার। বললে উঠে যাবে। হয় আমার পুলিশে ধরে লইবো। যাবেন
স্যার, আমরা এই দেশে থাকবো না স্যার, এই দেশে থাকবো না স্যার, আমরা সবাই।
প্রথম মক্কা শরীফের সামনে, হারাম শরীফের সামনে জিন মসজিদ নামে একটা স্থানে। এখানে যে লোকগুলো দেখতেছেন প্রত্যেকটা লোকই বাংলাদেশের নাগরিক। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যেখানে এই লোকগুলা এইভাবে কেন বসে আছে। আসলে এর পিছিয়ে বড় ধরনের একটা কারণ আছে। কারণটা হচ্ছে প্রায় বাংলাদেশে যাওয়ার জন্য কোনো উপায় না পাইয়া, ঠিক আছে, এদের না আছে ইকামা, না আছে কাজ, না আছে থাকার জায়গা, তো এরা কি করবে? তো এরা এখানের যে দালাল চক্র আছে এদের সাহায্য নিয়েছিল। যে দালাল চক্রের সাথে কথা বলছে যে আমাদেরকে যদি তোমরা কিছু টাকা দাও, সৌদি রিয়ালের টাকা, যে টাকার অ্যামাউন্ট হচ্ছে ছয় সাতশো আটশো এক হাজার, এই টাকার বিনিময় এদেরকে দিলে এরা সৌদি সৌদি সফর জেলের মাধ্যমে এদেরকে বাংলাদেশে পাঠিয়ে দিবে। এটা ছিল এদের প্রথম গন্তব্যস্থান। তো এখানে প্রায় চারশো শতাধিক লোক ছিল। তো এরা এই টাকাগুলো চারশো লোকের কাছ থেকে প্রায় ধরেন ছয়শো টাকা করে সাতশো টাকা করে নিয়েছে।
তাদেরকে দেশে পাঠানোর জন্য। আর আপনারা ভাবতে পারছেন হেরা দেশে কেন যাবে? হেরা কেউ ছয় মাস, কেউ তিন মাস, কেউ দুই মাস হয় সৌদি আরব আসছে, কিন্তু কাজ পাচ্ছে না। যারাই কাজ পাচ্ছে বেতন পাচ্ছে না ঠিকঠাক মতন, তাই হেরা এখন দেশে চলে যাবে। দেশে চলে যাওয়ার জন্য ওনাদের কাছে টাকাও নাই। অনেকের কাছে কথা বলে জানছি আমি, ওনারা দেশ থেকে টাকা আনছে সৌদি আরবের এক হাজার রিয়েল, ছয়শো রিয়েল, সাতশো রিয়েল, যা বাংলা টাকা বিশ ত্রিশ হাজার টাকা, যে আমাদেরকে দেশে পাঠায় দেন। বাংলাদেশি দালালে তাদের সবাই থেকে টাকা নিয়া প্রায় বাংলার এক দেড় কোটি টাকা হবে নিয়া একজন এয়ারপোর্ট চলে গেছে। ইয়ার হেরা এখন হ্যার নাম্বার টাম্বার দিছে, এয়ারপোর্টে হেরা আটকাইবো। আর দুইজন এই যে গাড়ি দেখতে পাচ্ছেন পুলিশের গাড়িগুলা,
এরকম আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ রে, খুবই কষ্ট আছে আসলে লোকজনেরা।
যে নাম্বার বেশিরভাগ মানুষই বলতেছে যে হয়তো আমরা একটা ব্যবস্থা করুক বাংলাদেশে যাওয়ার মতো, আর নাইতে মনে করেন যে সৌদি আরবের পুলিশের কথা বলতেছে আর কি, যে আমরা সবাই গুলি করে মাইরালাম, এছাড়া আমরা রাস্তা না, আমরা খাইতে পারতাছি না।
যা
সৌদি আরবের রোদ তো জানেন, এত রোদের মধ্যে কি থাকা যায়?
হ্যাঁ।
উপরে কোনো কিছু নাই, শোয়ার জায়গা নাই, খাওয়ার জায়গা নাই, কোনো ব্যবস্থা নাই, আমরা কই থাকবো কই কামু?
আর রুম রুমও তো ভাড়া দেয় না, আকামা টাকামা ছাড়া, পাসপোর্ট ছাড়া রুমও তো লওয়া যায় না,
এন এরকম লোক আছে যে এক রিয়ালতে পানি কিনে খাইবো, এরকম পয়সাটাও তার কাছে নাই, তো আমরা কোনে যাবো?
কারণ দেশের থেকে আইসি দেনা কইরা ঋণ কইরা, এর ভিতরে আইসা আবার এন আইসা আকামার লেগে অনেকে টাকা আনতে দেখেছে আকামা বানানোর জন্য। আকামা।
আমরা এরকম লোক আছে আজকে সাত মাস আট মাস ধরে কাজ করি, টাকা দেয় না, তো আমরা কেমনে বাড়ি টাকা পাঠাবো আর কেমনে খামো আর কেমনে থাকবো? এরকম বহুত লোক আছে, তিন মাস হয়েছে আইসি, চার মাস হয়েছে আইসি, আকামা নাই, কোনো কাজ কাম নাই, এই পরিস্থিতিতে আছে আর কি।
ভাই কি কি অবস্থা?
অবস্থা তো দেখতেই পারছেন, কে কেমনে শুয়ে রয়েছে দেখেন।
খুবই অবস্থা খারাপ আসলে, মানুষে কি বলবো, কারো বলার মতন ভাষা নাই। এমনও লোক আছে ফ্যাটের খিদায় অবস্থা খুবই খারাপ হয়ে গেছে গা, করতে পারতেছে না ঘুমের থেকে। আর রাত্রটা নাইলে কোনো রকমে কাটাই দিল। আপনারা জানেন সৌদি আরবে মরুভূমির দেশে কি পরিমাণে গরম
বাংলাদেশ এম্বাসি বাংলাদেশ এম্বাসি কিন্তু চাইলে এই লোকগুলার একটা ব্যবস্থা করতে পারে।
করতে পারে, রাইট?
ওরা যদি চায় অবশ্যই একটা একটা না একটা ব্যবস্থা করবেই ওনারা।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু ওনারা কি করতেছে, কোনো খোঁজ খবর নাই, কোনো কিছু নাই। ওরা চাইলে একটা ব্যবস্থা করতে পারে না আমাদের এই লোকগুলো যদি আজ দেশে যায়।
সৌদি আরবের পরিস্থিতি খুবই খারাপ, মানে এগুলো আপনাকে ভইলা বোঝান যেত না। তারপরেও বাঙালিরা সৌদি আরবে আসবো। এশিয়ার বেশিরভাগ রাষ্ট্রই অফ বদ্ধ, মানে লোক যাইতে পারে না। তো খোলার মধ্যে সৌদি আরব খোলা, মানুষ বাঙালি আসতে পারে। তো এত পরিমাণ বাঙালি যদি আপনারা সৌদি আরবে আসেন তো বুঝতে পারবেন কত মানুষ না খায় আছে এবং রাস্তাতে ঘুমায়। গত রমাদানের পর আমি কাজ ছেড়ে দিছিলাম। তো আমার এক মামাকে দইরা আমি আলকাসিন বুরাইদা গেছিলাম। তো ওই জায়গার মধ্যে আমার জেদ্দা থেকে যাইতে চারশো কাছাকাছি ভাড়া গেছে। তো ওই জায়গায় আমি সাত দিন কাজ করছিলাম। তো সাত দিন কাজ করার পরে আমি মনে হয় তিন ইয়া তিনশো টাকার কাছাকাছি পাইছিলাম। ওই টাকাটাও আমি হাতে পাই নাই, ওরাই খেয়ে ফেলছে যারা নিছে আমাকে। তো আমি প্রায় সতেরো আঠারো দিন বৈশা লইছি। সতেরো আঠারো দিনে হানা খুবই কম খাইছি, আমার থেকে দুইশো টাকা নিচ্ছে। তো এই যে একটা মানে কষ্টে সৌদি আরবে, তারপরও মানুষ আসে আসে, মানে এত পরিমাণ বেকার মানুষ বলার বাইরে। আপনি যাবেন না, আপনাকে দইরা দেশে পাঠাই দিবে, আর আপনি যাবেন তো আপনাকে আকামা থাক বা না থাক আপনাকে পাঠাবে না। তো ভাই সৌদি আরবে আসবেন না। যদি আসতে চান, যদি বাপের টাকা থাকে যে না আমি ঘুরতে যাব, তাহলে আইসে উমরা এবং হজ, রাসুলের রওজা জিয়ারত করে যাবেন, তবে কাজের উদ্দেশ্যে আসবেন না, একবারে আসবেন না। কারণ হলো সৌদি আরবের পরিচিতি খুবই খারাপ। এই যে আলকাসিম বুরাইদা গেছি, বুরাইদার থেকে রিয়াদে গেছি, আবার জেদ্দা এসেছি রিটার্ন। তো এই যে একটা কাজের একটা সংকেত, মানে এগুলো আপনার বুঝায় পারা যাবে না, খুবই পরিচিতি খারাপ সৌদি আরব। আর যদি আপনার কোনো বন্ধু বান্ধব থাকে তাহলে বলবেন যে কি পরিচিতি, তাহলে হেরা কখনো আপনাকে বলবে না সৌদি আরবে আসেন। কেন সৌদি আরবে এখন আনা সহজ, আপনাকে আনবে মানে খুবই শীঘ্রই আপনাকে এক মাসের ভিতরে নিয়ে আসতে পারবে যদি আসার মানে ইচ্ছা থাকে। তবে আপনাকে আইনে কেউ কাজ দিতে পারবে না। সৌদি আরবে কাজের অনেকটাই সংকেত, ঠিক আছে? তো তারপরও মানে আপনারা আসবেন, ঠিক আছে, যদি টাকা থাকে আসেন, এসে ঘুরে যান, দেশের পরিচিতি বুঝা যান। আর না পরিচিতি যদি না বুঝেন তাহলে টাকা কি জিনিস বুঝবেন। তো প্রতিটা মানুষ এসে একটা জিনিস একটা জিনিসই বলে যে ভাই কোনো রকম লাইনটা ভেঙে গেলেই দেশে চলে যাব, আর সৌদি আরবে থাকবো না। এটি সবই সব মানুষেরই কথা। তবে বেশিরভাগ মানুষই এই লেন ভেঙ্গা যাইতে পারে না, খালি হাতে ফিরা যেতে হয়। তবে এখন পরিচিতি খুবই খারাপ, যদি না আসেন তাহলেই মনে হয় আশা করি ভালো হবে। তো ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন।